হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বিকালবেলায় একটু গাছে জল দেব। এখানে একটা ডালিম গাছ গতবার লাগিয়েছি, অনেক ডালিম হয়েছে, কিন্তু ডালিম রোদে শুকিয়ে যাচ্ছে, খুবই ডালিম শুকিয়ে যাচ্ছে। এখন চারা গাছ, গতবার প্রচুর ডালিম হয়েছিল। ডালিমের গাছে জল দিচ্ছি, বাড়িতেই ট্যাপ। আগে একটু রাস্তায় জল দিয়ে নিলাম, রাস্তা প্রচণ্ড রোদ পড়ছে। বাইরে ফুল গাছে একটু জল দিলাম। এইগুলাই করি সকালবেলায়, বিকালবেলায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকবেন। গরমের সময় আমার বাড়িতে ফুল গাছ, এই ফুল গাছ নিয়ে থাকি। ডালিম গাছ, সামনে আমের চারা, আম্রপলি, এবার আম হয়েছিল, শুকিয়ে গেছে। একটা কাঁঠালের চারা দেখতে পাচ্ছেন সামনে, আম গাছের সামনে একটা কাঁঠালের চারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার স্ত্রী বাড়ির মধ্যে আছে। অল্প জায়গা, তার মধ্যে ফুল গাছ, বেগুন গাছ, অনেক রকমের গাছ। এই আমার কাজ, অচল মানুষ, এইগুলাই করি দুজনা মিলে। আমার স্ত্রী, আমি, কেউ নাই। মেয়ে এসছে আজ বেড়াতে, বললো বাবা একটু গাছে জল দাও, খুব ভালো লাগবে, গাছগুলো শুকিয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ। একটু মন্দিরে জল দিলাম ঠাকুর। আমের চারা, এবার আম্রপলি, চারিদিকে গাছ। প্রচণ্ড গরম, নাতি নাতনি থাকতে পারছে না। টিনের পরে একটু জল দিয়ে নিলাম, যাতে একটু ঠান্ডা হয়। গরম, প্রচণ্ড গরম, ফ্যান চললে তো ফ্যানের হাওয়া গায়ে লাগছে না, খুব কান্নাকাটি করছে। এই জন্য একটু বললো দাদু জল দাও টিনে, তাই একটু জল দিলাম টিনের পরে, যাতে ওরা একটু ঠান্ডায় শুতে পারে ঘরে। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।